সকলকে শুভ অক্ষয় তৃতীয়ার অনেক অনেক শুভেচ্ছা। তো তো আজকে এই অক্ষয় তৃতীয়ার পূর্ণ লগ্নে সঙ্গী ব্লগের পক্ষ থেকে আমি সঙ্গীতা এই ব্লগটা আজকে স্টার্ট করছি সকাল থেকেই। তো ঘরে অন্য কাজকর্ম করে নিয়েছি, এখন এই যে স্নানও করে নিয়েছি, এখন পুজোটা দিয়ে দেব। আজকে যেহেতু অক্ষয় তৃতীয়া, অক্ষয় তৃতীয়াতে তো আমাদের সকলের ঘরেই লক্ষ্মী গণেশের পুজো করতে হয়, তা আমিও আজকে এখন লক্ষ্মী গণেশের পুজো করবো আর আমার আসনের পুজোটাও দিয়ে দেব। অনেকগুলা ফুল পেয়েছি আজকে, এই ফুলগুলা দিয়ে অক্ষয় তৃতীয়ার আমি পূজাটা দেব। পূজাটা দেওয়ার জন্য আমি একটা আসন পেতে নিয়েছি, আসনের উপর একটা হলুদ রঙের কাপড় পেতে নিয়েছি, তার উপর এখন আমি লক্ষ্মী গণেশকে বসাবো। তার জন্য আমি ধান আর চাল দিয়ে দেবো। যে কোনো মূর্তি বসানোর আগে খালি বসানো হয় না, তার জন্য ধান আর চাল দিতে হয়, তার জন্য আমি ধান আর চাল দিয়ে দিলাম। আগে গণপতিজিকে বসাবো এখানে আসনে, তারপর মা লক্ষ্মীকে বসাবো। এই যে। তো এখন দিয়ে দেব এই যে একটু চন্দন মা লক্ষ্মীকে আর গণপতিজিকে একটু চন্দন দিয়ে দেব। দুব্বা, মা লক্ষ্মীরও দুব্বা খুব প্রিয় আর গণপতিজিরও কিন্তু দুব্বা খুব প্রিয়। এখন আমি মা লক্ষ্মীকে ফুল অর্পণ করব। জয় মা লক্ষ্মীর জয়। ওম গণ গণপতায় নমঃ। গণপতিজিরও কিন্তু এই লাল ফুল খুব পছন্দ। এখন সাজিয়ে দেব ফুল দিয়ে। আর এই যে গোলাপ ফুল অনেক কষ্টে পেয়েছি, গোলাপ ফুলও কিন্তু গণেশজি আর মা লক্ষ্মীর খুব প্রিয়। আজকের দিনে অক্ষয় তৃতীয়ার দিনে এই গোলাপ ফুলগুলা মায়ের চরণে দিতে পেরে খুবই ভালো লাগছে। চাল গণেশজির কাছে, মা লক্ষ্মীর কাছে চাল আর ধান দেব। এই দেখো, আমি আসনের পুজোটাও দিয়ে দেব। এই যে লক্ষ্মী মায়ের আজ আজকে লক্ষ্মীনারায়ণকেও পুজো করতে হয়, তো আমার কাছে একটা লক্ষ্মীনারায়ণ যে একটা ছবি আছে, এটারই আজকে আমি পুজো করব। সব তো আগে ঘরটা জলপূর্ণ করে নিচ্ছি। তো এখন আমি ঘরটাতে সিঁদুরে ফোঁটা দিয়ে দিচ্ছি। সিঁদুরে ফোঁটা দেওয়া দেওয়া হয়ে গেছে। এখন আমি একটা আমের পল্লব দিয়ে দেব। এই যে যে সিঁদুরে ফোঁটা আম পাতা তো দিয়ে দিলাম, তাতে একটা গোটা ফল দিতে হয়, তার জন্য আমি একটা গোটা সুপারি নিলাম, তাতে একটা সিঁদুরে ফোঁটা দিয়ে এই যে একটা গোটা ফল দিয়ে দিলাম। তারপরে এই যে দিয়ে দেব ফুল।
তো এই যে আমার সবই মোটামুটি আয়োজন হয়ে গেছে। এই যে ঘটও তৈরি হয়ে গেছে, প্রদীপও জ্বালিয়ে নিয়েছি, তার সঙ্গে এই যে প্রসাদের জন্য ভোগের জন্য রেডি করে নিয়েছি। তো এখন আমি পুজোটা দিয়ে দেব। আর এখানে এই যে আসনের পূজারও আয়োজন হয়ে গেছে, এখন পুজোটা দিয়ে দেব। ঘরটা বসাবো, তার জন্য ধান দিয়ে দিয়েছি, এখন ঘরটা বসিয়ে দেব। দিয়ে দেব। তো ভোগেতে একটা করে ফুল দেব, আর এমনি খালি মানে মাটিতে দেওয়া হয় না, তার জন্য একটা কলা পাতা দিয়ে দিলাম, তার উপরে দিলাম ঠাকুরের গ্লাসটা, আর এখন দেব ভোগটা। এই যে আমার সাজানো হয়ে গেছে। তো এখানে দিয়ে দিলাম হলুদ আর হচ্ছে কড়ি, পদ্ম বীজ, এগুলো দিতে হয় পুজোতে, দিয়ে দিলাম। এখন পুজোটা আমি দিয়ে দিচ্ছি। ওম নমো মহালক্ষ্মী আয় নমো, ওম নমো মহালক্ষ্মী আয় নমো, ওম নমো মহালক্ষ্মী আয় নমো, ওম গান গণপতায় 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 নমো, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়।
এখন তুলসী মায়ের পূজার জন্য সব আয়োজন করে নিয়েছি। একটা পাত্রে জল নিয়েছি, প্রসাদ নিয়েছি, ফুল নিয়েছি আর প্রদীপ আর ধূপকাঠি জ্বালিয়ে নিয়েছি। এখন তুলসী মাকে অক্ষয় তৃতীয়ার এই পুণ্যতিথিতে যত পূজা পাঠ করা যায়, দান দক্ষিণা করা যায় ততই ভালো। তো আমরা সকলের ঘরে ঘরে সেই অক্ষয় তৃতীয়ার দিন আমরা কিন্তু পূজা পাঠ করি। অনেকে সোনা, রূপা এবং তামা, কাঁসা কিন্তু কিনে সেই দিনে। ভালো কাজগুলা সব অক্ষয় তৃতীয়ার দিন করলে যেমন ফল পাওয়া যায়, তেমন খারাপ কাজগুলা করলেও কিন্তু তারই আবার ফল পাওয়া যায়। তো আমরা সবসময় চেষ্টা করব ভালো কাজই করার, যেন আমাদের পূর্ণ লাভ হয়, অক্ষয় থাকে। তো আমার পুজো দেওয়া হয়ে গেছে, এই যে দেখতে পাচ্ছ। আজকে অক্ষয় তৃতীয়াতে আমি লক্ষ্মী গণেশ চির পুজো দিয়ে দিলাম, সঙ্গে এই যে আমার আসনের পুজো দিয়ে দিলাম। আজকে তো লক্ষ্মী গণেশের পুজো হয়, তারপর লক্ষ্মীনারায়ণের পুজো হয়। তো আমার কাছে একটা লক্ষ্মীনারায়ণ ছবিও ছিল, তো এটাকেও পুজো দিয়ে দিলাম, গোপালেরও পুজো দিয়ে দিলাম, আর এই যে আমার ভোলা মহেশ্বর, ওনাদেরকেও পুজো দিয়ে দিলাম। তো আজকে আবারও অক্ষয় তৃতীয়ার অনেক অনেক শুভেচ্ছা। সবার জীবন ভালো থাকুক, সুস্থ থাকুক এবং অক্ষয় থাকুক সব কিছু, সবার ভালোবাসা অক্ষয় থাকুক, এটাই কামনা করি। যে প্রসাদ নিয়ে নিচ্ছি, সহস্রাকে দেব। যা যা দিয়ে প্রসাদ পুজো দিয়েছি আজকে ওইগুলোই সহস্রাকে এখন দিয়ে দেব প্রসাদ। তো নাও সহস্রা প্রসাদ। শুভ অক্ষয় তৃতীয়ার শুভেচ্ছা সকলকে। তো এখন একটু ঘুরতে যাচ্ছি অক্ষয় তৃতীয়ার দিনে, চলো যাওয়া যাক। অক্ষয় তৃতীয়াতে চলে আসলাম মন্দিরে। আজকের দিনে মন্দিরে না আসলে তো মনটাও মানতে চায় না। তো ঠাকুরের কাছে প্রার্থনা করার জন্য মন্দিরে চলে আসলাম। চলে আসলাম ঘোষবাগান। ঘোষবাগান এখানে কালী মন্দির আছে। একসাথে চারটা মন্দির এক জায়গাতেই আছে। কালী মায়ের যেমন মন্দির আছে, তার সঙ্গে ভোলা মহেশ্বরের, তারপরে গণপতি বাপ্পা আর হচ্ছে শনিদেবের মন্দির এক জায়গাতেই আছে।
তো মন্দিরে গিয়ে খুব ভালো লাগলো এই অক্ষয় তৃতীয়ার দিনে। এখন আমরা মন্দির থেকে বেরিয়ে পড়ছি, এবার আরেকটা জায়গাতে যাব, চলো। তো এখন আমরা চলে আসলাম হকার্স মার্কেট। অক্ষয় তৃতীয়া উপলক্ষে চলে আসলাম হকার্সে। কাশ পিতলের জিনিস কিনতে হয়, নয়তো সোনা রূপা কিনতে হয়। সোনা রূপা তো এখন কিনবো না, তার জন্য এই যে পিতলের জিনিস কিনতে চলে আসলাম। এটা কি সহসা? কি এটা? বাটি গোপালের জন্য নিয়েছে, এটাতে গোপালকে বসিয়ে স্নান করাবে সহসা। হ্যাঁ, ও এখানে অনেক রকমের ঠাকুর আছে। এই যে এই যে এরকম ভাবে গোপালকে বসাবে আর স্নান করাবে।
গোপাল
এখানে খুব সুন্দর সুন্দর মূর্তি আছে। এই যে লক্ষ্মী নারায়ণ,
আটশো টাকা দেখবেন।
সব চাইয়ে লেকে দে তো। এই দাও, এডিও দেখতাছে অনেক পিতলের জগ, মনে জল রেখা খাওয়াইব।
হুম,
এই হেলমেট নিলাম নতুন। ঠিক আছে চলো।
দাঁড়িয়ে আছো, যাবি ওইখানে? ওইখানে যাবি? যা, আদর করে দে, যা। উমা।
না কিছু করেনি তো, কিছু করেনি।
যা যা যা, ভালো মতো ভালো মতো।
ও বুঝছে ওকে ছবি তোলা হচ্ছে।
হুম হুম, আদর করবো এই যে। হুম, ঠিক আছে, ঠিক আছে।
ঠিক আছে ঠিক আছে, হবে হবে।
হুম, বাই বাই বলে দাও, বাই বাই। হুম, যাও যাও। হুম, আসি দাদা। হুম হুম।
তো আজকে অক্ষয় তৃতীয়া উপলক্ষে এই জিনিসগুলো আনা হয়েছে। প্রথমেই দেখাই, এই যে পিতলের বাটি, এটা আনা হয়েছে। তারপর সহস্রা স্কুলের জন্য একটা শার্ট আনা হয়েছে, আর সহস্রার দুইটা বই, আর আমার এই মাতারা যাতে সেফ থাকে তার লেগে অক্ষয় থাকে, এর লেগা অক্ষয় অক্ষয় তৃতীয়াতে অক্ষয় থাকার লেগা এই যে হেলমেট আনা হয়েছে।
অক্ষয় থাকে, অক্ষয় মাথাটা যেন অক্ষয় থাকে লেগাই না দিছি।
তো আজকে এইগুলাই অক্ষয় তৃতীয়া আমার অক্ষয় যাতে থাকে এগুলো আনা হয়েছে আর কি।